ভয় নয়, physics হোক তোমার শক্তি। physics নাম শুনেই অনেকের কাঁপুনি দেয়। Formula, theory, Newton, wave, current, যেন একটা জটিল জগৎ। কিন্তু একটু থেমে ভেবো, এই জিনিসগুলো কি সত্যিই ভয়ের, নাকি নতুন কিছু বোঝার দরজা খুলছে? আজকে তুমি যেটাকে ভয় পাচ্ছ, সেটা হয়তো কালকে তোমার প্রিয় বিষয় হয়ে উঠবে। শুধু দরকার একটু সাহস, একটু ধৈর্য। আর একটা কথা মনে রেখো, physics মুখস্থ করার নয়, অনুভব করার বিষয়। প্রতিটা অধ্যায় একটা গল্প। মোশন যাকে না বলছে কিভাবে জগৎ নড়ে চড়ে, অপটিক্স শেখাচ্ছে আলো কিভাবে পথ খোঁজে, কারেন্ট বলে দেয় কিভাবে ছোট্ট একটা ইলেকট্রন গোটা পৃথিবীকে বদলে দেয়। এমন কিছু না যা তুমি পারবে না, তুমি পারবে। শুধু নিজের ওপর বিশ্বাস রাখতে শেখো। ভয় যদি আসেও, তাকে বলো, আমি নতুন জিনিস শিখতে ভয় পাই না, আমি লড়তে জানি। physics হোক তোমার জয়ের সিঁড়ি, ভয় নয়। এবার থেকে বলো, physics মানে পাওয়ার, physics মানে আমি।